আমার ছাদের মধ্যে তো শুধু ফুল আর ফুল। এবার অনেক ছোট ছোট ফুল ধরেছে, অনেকগুলো, বড় ছোট মিলেই আছে। তবে ছোট ফুলগুলো অনেক সুন্দর, অনেক কিউট, খুব সুন্দর লাগছে। ফুলের সমারোহ আমার ছাদের মধ্যে। এটি একটি গোলাপ ফুল, অনেক ছোট ফুল। এই ফুলগুলো একটি গাছে অনেকগুলো ধরে। ফুল গাছের অনেক চর্চা করতে হয়, চর্চা না করলে ফুল ধরবে না। সব সময় সার দিতে হবে। বছরে আমি দুইবার সার দেই। এইটি চেরি ফলের গাছ, একটি চেরি ফল আছে।